এই মানুষগুলার ভাবমূর্তিটা নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখিও আমি প্রচারণা চালাইমু, কারণ 29 তারিখ পরে তো ও মানুষগুলার লগে বসবাস করা লাগবো। আমার জানাজাত হেইন, আমার বিপদ আপদে এইন। আমরা কিন্তু বিয়ানীবাজারের মানুষ খুবই সামাজিক। আমরা যারা খাড়া হইছি, আমার বাড়ি ভাই, আউয়াল ভাই, আতাউর ভাই, জামাল চাচা, জাকির ভাই, আমরা লন্ডনিয়ার এক জাকির ভাই, এর বাদে আমরা জহিরুল, আর কেউ রয়েছে নি বাকি না? যাই হোক, আমরা আসলে গৌস ভাই, গৌস ভাই, গৌস ভাই, আসলে আমরা এনে যারা খাড়া হইছি আমরা একই দলের মানুষ, বিশেষ করে। তো এখানে আসলে আমি মনে করি যেটা নির্বাচন 29 তারিখ যাইব কি, 29 তারিখ নির্বাচন আমরা শেষ, আর আমরা একই দলের মানুষ। আমি মনে করি যে নির্বাচনটা একটা প্রতিদ্বন্দ্বিতামূলক হইব। এখানে অনেক বড় ভাই, অনেক লগর, অনেক ছোট ভাই আছে নির্বাচন। আমি অন্তত সবার প্রতি শ্রদ্ধা সম্মান রাখি আমার প্রচারণা চালাইমু, যাতে সবার মান সম্মানটা রাখে। কারণ আজকে এই দলের মানুষগুলো আমরা একটা জায়গাতে ইয়া নির্বাচন করি, আর তো এখানে অন্তত পক্ষে যাতে এই মানুষগুলার ভাব মূর্তিটা নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখি আমি প্রচারণা চালাইমু, কারণ 29 তারিখ পরে তো ও মানুষগুলার লগে বসবাস করা লাগবো। আমার জানাজাত হেইন, আমার বিপদ আপদে এইন। আমরা কিন্তু বিয়ানীবাজারের মানুষ খুবই সামাজিক, দেশে বিদেশে আমরা সামাজিকভাবে বসবাস করি। আমি আমার যারা আছেন বড় ভাই আইন যারা আছেন সবার প্রতি আহ্বান রাখবো যে আমরা যেহেতু অংশগ্রহণ করি বুটো সবে করি, আর একজনে কিন্তু আমরা পাস করব, বাকি 8 জন আমরা ফেল করব। আমার অনুরোধ থাকবো যাতে আমরা ফাঁস আর ফেল তো যেটাও একটা হইব, আমরা যেন এই মানুষগুলা এবং বুটারগুলারে হো ফিরিয়া আবার এরারেও লইয়া আমরা চলা রাখবো, এই ধরনের মন মানসিকতা নিয়ে বুট করা লাগবে এবং এটা আমার ভিতরে আছে ইনশাল্লাহ।
তাহলে দুইজন ওনারা চয়েস করেছেন।
মোহাম্মদ জহিরুদ্দিন চেয়ারম্যান পদে ঘোড়া চেয়েছেন।
স্বাগত জানাচ্ছি map TV সরাসরি sylhet জেলা নির্বাচন কার্যালয়ে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
তাহলে।
মোহাম্মদ জাকির হোসেন দুইজন, তারপরে আতাউর রহমান খান, তারপরে মোহাম্মদ জামাল হোসেন।